আজকে বাগানে ওই আম গাছগুলায় মোটামুটি বোলের দেখা তো পাচ্ছি টুকটাক। স্প্রে করতে পারিনি এতদিন, এতদিন স্প্রে করা সুযোগ হয়নি। এখন ওই গাছে স্প্রে করা হচ্ছে। আম গাছে স্প্রে করা হচ্ছে। আজকে স্প্রে করতে লাগছি। কৃষিকাজ কষ্টকর, গাছগাছালি থাকলেই হয় না, তার যত্নাত্তি করা, পরিচর্যা করা, এগুলা তো করাই লাগে। এগুলা যদি সঠিকভাবে না করা যায়, ফলনও তেমন আশা করা যায় না। ভালো ফলন নেব, অথচ গাছের পরিচর্যার দিকে নজর দেব না, এমন হলে তো হবে না। এমন হলে ফল পাওয়ার সম্ভব না। ভালো ফল, ভালো গাছ, বিভিন্ন পোকামাকড়ের উপদ্রব থেকে গাছগুলোকে সুরক্ষা দেওয়া, এটা কৃষিকাজের একটা অন্যতম একটা ব্যাপার। এটা তো করাই লাগে। যে গাছই আপনি লাগান না কেন, সেটাকে সঠিকভাবে পরিচর্যা করতে না পারলে এবং রোগমুক্ত না রাখতে পারলে ফলাফল আশা করা যায় না। আবার এই খেজুর গাছগুলা লাগিয়েছি, কিন্তু কবে যে মুচির দেখা পাবো। বন্ধ করি না? তুমি মেশিন বন্ধ করো, মেশিন বন্ধ করো। মেশিন বন্ধ করলে এখানে বন্ধ হয়ে যায় মোটামুটি। তুমি মেশিন চিপিয়ে ধরে রাখলে তো আর মানে এখানে বন্ধ হবে না।
যাই হোক, এই মোটর সিস্টেম স্প্রেটা হওয়ার পরে অনেকটা সুবিধা হয়েছে। নাহলে আগে এই যে পায়ে দেয়া যে স্প্রে মেশিন আমরা ব্যবহার করতাম, ওরে বাবা, বেশ কষ্টকর, বেশ কষ্টকর, আর বিরাট পরিশ্রম হতো, আর সময়ও লাগতো প্রচুর, প্রচুর সময় লাগতো। একটা একটা গাছে স্প্রে করে শেষ করতেই দেখা যেত বেশ অনেক সময়। হ্যাঁ, টুকিটাকি গাছগাছালি আছে কয়েকটা, এগুলার ওই সিজন আসলে তখন তো স্প্রে করা টরা এগুলা করাই লাগে। আর এই মুরগি পাখিটা কি আছে টুকিটাকি, এগুলা নিয়ে আমি চাষাভুষো মানুষ, এসব নিয়েই মানে সময় কাটে। কৃষিকাজ অবশ্যই ভালো জিনিস, ভালো জিনিস, কৃষিকাজ ভালো জিনিস। হ্যাঁ, স্প্রে করা হচ্ছে, স্প্রে চলছে। আবার এই আম গাছটায় তিন প্রকারের আম হওয়ার ব্যবস্থা করা আছে। তিন প্রজাতির আম এখানে ওই গ্রাফটিং করে লাগানো। একটা হচ্ছে ওই মানে কাঁচা মিঠা, কাঁচাতে মিঠা লাগে এই। আর একটা হচ্ছে লতা, বোম্বাই লতা, রসালো আম। কিন্তু আমগুলা ধরন কমে গেছে, আগের মতন ধরন নাই। আর একটা আছে ওর সঙ্গে আছে হলো গোবিন্দভোগ। এই তিন রকম মিলিয়ে এই গাছটাকে সাজিয়েছি। আর গাছের গায়ে লাগিয়ে দিয়েছি চুই ঝাল আর কিছু গেছো পান। এই মিলিয়ে ঝিলে বাড়ির উঠানে এই গাছটা শোভা পাচ্ছে। এই গাছটা আশা করছি বোলের যা ভাব। আচ্ছা, এই আমির আলী, এই ডালগুলো তো হয়নি দেওয়া। হ্যাঁ, ও পদ্ম দিলে হবে না, এখান দিয়ে দাও, এখান দিয়ে নিচে দিয়ে দাও, এই তক্তসের উপরে ওটা উঠে এখান থেকে দাও, ওই পাখির এর মধ্যে যেন না যায়। তো তুমি বন্ধ করে আইছো তো মেশিন, তুমি ওখান থেকে এই ডালটায় দিয়ে দাও ভালো করে, ওখানে দেয়া হয়নি। ওইভাবে ওপর দিয়ে দিলে হয়, সব দিকে দেওয়া লাগে।
হ্যাঁ, নাও, নাও, নাও। ওখানে মেশিন বন্ধ করে দিলে এদিকে মোটামুটি এ হয়ে আসে, বন্ধ হয় না পুরা, তারপরেও। হ্যাঁ, দেখো, দেখো, ওই ইয়ে আছে কিন্তু, ভিজে হাত টাত, হ্যাঁ, সাবধান। মানে মেশিন টেশিনগুলো নিতে হবে ওদিকে, ওদিকে।